শিয়ালদা লালগোলা লাইনের ট্রেনের কামরায় শৌচালয় নেই। এলাকার লোকরা দ্রুত দাবি জানাচ্ছে যে যত দ্রুত সম্ভব লালগোলা শিয়ালদা লাইনে ট্রেনের শৌচালয় দেওয়া হোক। খুব অসুবিধা হচ্ছে, এই নিয়ে আন্দোলনও চলছে, বিভিন্ন পত্রপত্রিকায় লেখালেখি হচ্ছে, চিঠিও দিচ্ছে। এ বিষয়ে কী বলবেন?
বিষয়টা হচ্ছে, দেখুন, কলকাতার সঙ্গে মুর্শিদাবাদ জেলার মেনলি যোগাযোগ করার কিন্তু এই রেল লাইনটা একমাত্র, যে শিয়ালদা লালগোলা। আরেকটা আছে ঠিক কথা, সেটা অন্যভাবে অন্য পথে, কিন্তু আমাদের এই বহরমপুর বা লালগোলা থেকে শুরু করে কলকাতা যাওয়ার একটি মাত্র আমাদের ট্রেন লাইন। তো সেই তার পথ দীর্ঘ পথ, 5 ঘন্টার পথ। এই 5 ঘন্টা দীর্ঘ জার্নি করবেন একটা মানুষ, ট্রেনে যদি কোনো রকম বাথরুম না থাকে, তাহলে পরে টয়লেট না থাকে, তাহলে এক যাত্রীর পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। আগে এটা ছিল, পরবর্তীকালে কুম্ভ মেলার সময় থেকে এটা বিভিন্ন কারণে উঠে গেছে। তো উঠে যেতেই পারে কোনো কারণে, কিন্তু আজকে আবার কেন পুনঃস্থাপন হবে না, আবার কেন আসবে না? আমরা কি চিরকাল এমনিভাবে আবারও সেই 5 ঘন্টা ওইভাবে যেতে পারবো বিনা টয়লেটে, বিনা বাথরুমে? কোনো মানুষের পক্ষে সম্ভব? সুতরাং এই যে দাবি বিভিন্ন রাজনৈতিক দল,
এইটা নিয়ে আমরা আন্দোলনে আছি ইতিমধ্যেই। আমরা অবাক হই, একটি 225 কিলোমিটার রাস্তা, সেই জায়গায় ট্রেনে টয়লেট থাকবে না, এটা কোন অর্বাচীন, কারা এই ডিসিশনগুলো নেয় আমরা জানি না। রেলওয়ের কোন অফিসার এই ধরনের ডিসিশন নিতে পারে? আমি এই ব্যাপারে খুবই বিরক্ত যে এটা বোধহয় ভারতবর্ষে এই প্রথম দেখা গেল যে এত দূরত্ব, এই দূরত্বের তারা নানা রকমভাবে এই টয়লেটবিহীন ট্রেন চালাবার ব্যবস্থা করছে। এটা কি আমরা কি এটা বলতে পারি যে মুর্শিদাবাদ নদিয়াবাসীদেরকে টাইট করার জন্য কি কেন্দ্রীয় সরকার এই রেলের এই অত্যাচার শুরু করেছে? এ ব্যাপারে আমরা কিন্তু ভীষণ ভীষণভাবে ক্ষুব্ধ এবং মুর্শিদাবাদবাসী, রেলযাত্রী, নদিয়ার মুর্শিদাবাদের মানুষ ভীষণ ক্ষুব্ধ এই ধরনের ডিসিশন নেওয়াতে, এবং এটা বেআইনি, অমানবিক এবং অসামাজিক, এটা হতেই পারে না। এটা কারা এই ডিসিশন নিয়েছে আমাদের খোঁজখবর নেওয়া দরকার। এবং আমি আরও বলতে চাই যে আমরা শুনেছি যে এটা নাকি আপাতত স্থগিত করা হয়েছে। আমরা এর প্রতিবাদ করতে চাইছি, এটা আপাতত স্থগিত নয়, এটা বন্ধ করতে হবে। এই ধরনের কার্যকলাপ রেলওয়েকে বন্ধ করতে হবে। রেলওয়ে হচ্ছে মানুষের সেবামূলক একটি প্রতিষ্ঠান, সেখানে মানুষের সেবা দেওয়ার পরিবর্তে মানুষকে কষ্ট দেওয়ার ব্যবস্থা করছে। এটা একটা অসামাজিক। এবং আমি বলবো, রেলের যেসব কর্মকর্তারা এইসব ডিসিশন নেয়, তারা রেলে চাকরি করার যোগ্যতাই রাখে না।
এই 200 কিলোমিটার যাত্রী যারা মুর্শিদাবাদ জেলায় প্রত্যন্ত গ্রাম্য এলাকার মানুষ, তারা যায়, অনেক অভিজ্ঞ মানুষ যান এবং অনেক অনভিজ্ঞ মানুষ যান এখান থেকে। কিন্তু এই টয়লেট না থাকার কারণে বিশেষ করে মহিলাদের খুব অসুবিধা হয়। আমরা বিগত দিনে দেখেছি কিছু ট্রেন ছিল, সেখানে টয়লেট না থাকার কারণে আমরা সমস্যার সম্মুখীন, মিডিল রাস্তাতে আমাদেরকে ট্রেন থেকে নেমে যেতে হয়। তো আমরা অনুরোধ করব যারা দায়িত্বপ্রাপ্ত আছেন ট্রেনের, তাদেরকে অনুরোধ করব আপনারা এই যে 200 কিলোমিটার দূরের যারা যাত্রী আছে তাদের দিকে তাকিয়ে, তারা মহিলাদের দিকে তাকিয়ে, তাদের পরিবারের অবস্থা, বৃদ্ধ মা আছে, বোন আছে, তাদের দিকে তাকিয়ে আপনারা প্রত্যেকটা ট্রেনে টয়লেট ব্যবস্থা চালু করবেন। এতে কি হবে, শুধু মুর্শিদাবাদ।